সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য চলতেছে ভাই, আল্লাহ চালাচ্ছে।
যাচ্ছে।
জি
আপনি তো ভাই অনলাইনে খুব পরিচিত, অনলাইনে গাভী নিয়ে আসেন চার পাঁচ পিস, খুব কম নিয়ে আসেন, কিন্তু জাতমান ভালো দেখে নিয়ে আসেন।
জি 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 দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আজকের গরুগুলো সব তিনটা গরু দেখাবো, ইত্তেনও ভালো উত্তেনও ভালো ভাই।
তো আজকেও তিনটেই তো হাই রেঞ্জের হওয়ার সম্ভাবনা ভাই, তিনটে কি জাতে মানে খুব ভালো,
জি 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 সব তিনটাই খুব জাত, মানে আপনি দেখছেন না তিনটা গরু খুব সুন্দর গরু।
খুব সুন্দর গাভী।
জি জি
আচ্ছা, তিনটা দুধে একসাথে কত লিটার দুধ হতে পারে ভাই?
তিনটা এক একটা গরুর এক এক রকম দুধ হচ্ছে, কিন্তু একটা আছে পঁচিশ লিটার আর দুইটা আছে বাইশ লিটার।
হুম, বাইশ লিটার করে ইনশাল্লাহ এভারেজে ভাই পঁয়ষট্টি লিটার পাওয়া যাবে ভাই তিনটে গাভীতে।
জি জি তিনটা আপনার তিন বিশং ষাট আর পাঁচ পঁয়ষট্টি আর চার উনসত্তর লিটার। সে
আমরা চার লিটার বাদ দিয়ে পঁয়ষট্টি ধরছি ভাই,
সারা বাংলাদেশের যে ভাই লিখ আপনার পঁয়ষট্টি ছেষট্টি লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ষট্টি ছেষট্টি লিটার দুই তিনটে গাভীতে গ্যারান্টি থাকবে।
জি জি
আচ্ছা, তিনটে গাভী তো ভাই আজকে যে দাম চাবেন দর্শকরা নিতে পারে সেরকম দাম চাওয়ার চেষ্টা করবেন।
জি জি ভাই, আমার কথা দর্শক যে আমার ভিডিও হুট করে দেখেই গরু কিনতে হবে এমন কোনো কথা না।
জি
আপনি আরো পাঁচটা প্রতিবেদন দেন, পাঁচটা খামারওয়ালার প্রতিবেদন দেখেন যে এই গরুগুলা কয়টা টাকা দাম চাচ্ছে।
জি জি,
যদি মনে করেন সুজন ভাই দামটা নিয়মের ভিতর চাচ্ছে, তাহলে আমার থেকে দুই টাকা কম বেশি লিয়েন গরুগুলা।
গরুগুলো সংগ্রহ করতে কম বেশ করে নিতে পারবে।
জি জি
সকল গাভী যাতে মানে ভালো, দর্শকরা যে যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
দুইটা গাভি আছে দুই দাঁত করে বয়স, আর একটা জার্সি গাভি আছে ওটা আছে চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা, দুইটা গাভি হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চাদের।
আচ্ছা সুজন ভাই একটু পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন,
আমার পরিচয়টা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার নাম Sujan, Hamza dairy farm.
Mobile নাম্বারটা জানিয়ে দিবেন ভাই,
Zero one double seven eight zero six eight four two nine.
Imo WhatsApp সব আছে।
জি, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বার।
সুজন ভাই নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে, দর্শক ভাইরা চাইলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি
সুজন ভাই বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো চলেন দেখায় এক একে সঠিক জাতমান দর্শকদের জানাই। সুজন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী, বাচ্চা সহ বিগ বডির বিগ উলানের গাভী। সুজন ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
গাভীটার বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চাদের।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, গাভীটা তো ভাই বড় বডির গাভী,
গাড়িটা বিগ বোর্ডের গাড়ি ভাই। এইসব গরুগুলো আসলে দর্শক ভাইরা সরজমিনে না এলে পরে ফোনে থেকে আইডিয়া করতে পারবে না।
আইডিয়া করতে পারবে না। আর এই যে উলান পালান সুজন সুজন ভাই উলান পালান কি উলান পালান আসছে ভাই?
জি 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 এগুলো দর্শকের দেখান যে আসলে উলান না হলে তো দুধ আসবে না ভাই, বুঝছেন?
জি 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 জি
আসলে দুধের গরুর বৈশিষ্ট্য যেন উলান দেখেন, দর্শকের দেখান যে উলানটা কি হয়েছে।
জি,
আসলে দুধের গল্প তো আমি মুখে বললে হবে না, দুধ দিবি কিন্তু গরুর বান ভাই এডি, বুঝলেন?
গরুর বাট অবশ্যই।
আর দেখেন মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে, একটু ইট বিষ কিচ্ছু করবে না, খুব শান্তশ্রেষ্ঠ।
আচ্ছা, আর এই এই যে লাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছেন ভাই।
জি জি জি, হাত দিয়ে লাত্তি দেখেন তো একটা পা তুলতেছে নাকি, যদি লাত্তি মারা গরু হইতো এতক্ষণ কিন্তু ঠাস করে লাত্তি মারতে ভাই, বুঝলেন?
জি জি জি, লাথি মেরে দিত। জি জি,
আর যখন থলথল করতে ওটি কিন্তু পানি ভাই, ওটি অনেকে মনে করবে লাভি লাভিলা কিন্তু পানি।
কিন্তু পানি। আচ্ছা, এই যে চামচুচা পাতলা, আচ্ছা রসুনের চুচার মতো পাতলা।
চাম চোষাটা একদম রসুনের চোষা ভাই। জি জি,
গাভীটার সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আজ নয় দিন বয়স আজ।
বকনা বাচ্চা। বয়স কতদিন? নয় দিন। নয় দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটার দুধ আছে বাইশ লিটার।
বাইশ লিটার।
জি জি,
দর্শক ভাইদের কত লিটার গ্যারান্টি দেবেন?
আমার আমি বাইশটা পাচ্ছি, বাইশটাই গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, দর্শক ভাই আপনি বাইশটা পাচ্ছেন, দর্শক ভাইদের বাইশটা দুধ গ্যারান্টি দেবেন।
জি জি, আমার বাসায় এসে দুধ দোয়া দেখি শুনি, যদি বাইশটা হয় নিবি, না হলে আর দরকার নেই। কিন্তু আমি আশা করছি ভাই এই গাভীটা পঁচিশ প্লাস দুধ আসবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন বর্তমান যতটুকু পাচ্ছি আমি এতটুকুর কথাই বলছি, যেন আশা করছি যেটি ওইটির হিসাব আলাদা। কারণ যে ভাই লিবি ওনার হচ্ছে চার ইঞ্চি কপাল, যেটুকু বাড়তে হবে এটা হচ্ছে ওনার কপাল।
জি জি জি,
কিন্তু আমি বাইশটা পাচ্ছি, বাইশটা দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি জি,
সুজন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে বাইশ লিটার দুধ, সাথে সুন্দর বাচ্চা আছে।
জি জি, সাথে দেখেন বকনা বাচ্চা, আর গরুটা কত বড় দেখেন দর্শক, দেখেন কত বড় একটা বিগ বোর্ডের গরু ভাই,
আচ্ছা, কত বড় গাভী, কত বড় বাচ্চা, খুব সুন্দর।
খুব সুন্দর গরুটা, খুব সুন্দর গরু ভাই।
আচ্ছা আচ্ছা
উলান পোলানগুলো মাশাল্লাহ খুবই সুন্দর, জাত মানে গরুটা খুবই ভালো।
আচ্ছা,
যারা নতুন খামার করার জন্য উদ্যোক্তা নিয়েছে তাদের জন্য আমি মনে করি যে এইসব গরুগুলা অ্যাকচুয়ালি পারফেক্ট ভাই।
পারফেক্ট হবে।
জি জি,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে।
হালকা কিছু ভাই, আমার কিছু না, হালকা কিছু সম্মানী করা যাবে।
সুজন ভাই সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখেন দুই নম্বর ভাই,
সুজন ভাই দুই নম্বরে আরো একটা গাভী আনছেন, সাদা রঙের গাভী ভাই, এটা বড় সড়ো গাভী, এটা কি জাতের সুজন ভাই?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অনেকে শখের বশতে আমরা রানী শঙ্কর বলি আর কি, বুঝছেন?
রানী শঙ্কর।
জি জি, রানী শঙ্কর বলতে কোনো জাত নেই, এই জন্য আমি হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছি ভাই।
রানী শঙ্কর বলে কোনো জাত হয় না, শখের নাম।
শখের নাম হচ্ছে রানী শঙ্কর, বুঝছেন, কিন্তু মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, গাভীটাই দেখেন উলান পুলানগুলো ভাই খুব সুন্দর, আর যে কোনো মা বোন দোয়া খাত পারবে ভাই, একদম খুবই স্বাধীন গরু।
আচ্ছা, মা বোনেরা সবাই দোয়া খাইতে পারবে এই গরুটা।
জি জি, এ দেখেন উলান এখনো প্রচুর জায়গা ভাই, দেখছেন, যেখানে টান দেবো সেখানে একদম রসুনের চোষা,
আচ্ছা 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 আচ্ছা, এই বাটগুলো তো ভাই কলা কলা বাট ভাই,
কলা কলা মানে চারটা বাটি দেখেন সবরি কলার মতো, খুব সুন্দর।
খুব সুন্দর। জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধ কেমন পাচ্ছেন সুজন ভাই?
এটাও আমি বাইশটা পাচ্ছি ভাই, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটা।
আপনি বাইশ লিটার পাচ্ছেন, দর্শক ভাইদের একুশ লিটার দুধ গ্যারান্টি দিবেন।
জি জি, সারা বাংলাদেশে একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সাথে বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, এটির বাচ্চার বয়স আজ দশ দিন বয়স, দেখেন এখনো লাভই রয়েছে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? লাভিটা তো এখনো কাঁচা।
জি জি, এখনো লাভই রয়েছে, এটার বয়স বাচ্চার বয়স দশ দিন।
এই যে উলান পালানে মুখ লাগায় দিচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন, বাটগুলো টেনে টেনে দেখাচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা, গ্যারান্টি কেমন থাকবে জেনুইন সুজন ভাই?
একদম জেনারেল গ্যারান্টি থাকবে একুশ লিটার। একুশ লিটার দুধের গরু যদি একশো গ্রাম দুধ কম হয় গাড়ির ভাড়া সহ রিটার্ন আমি ফেরত নেবো।
একুশ লিটার। আচ্ছা, দুধের কথা যেটা বললেন, দুধ কম হলে গাড়ি ভাড়া আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি জি, যে দর্শক ভাই নেবে উনি যেন ভিডিওটা যেন ডাউনলোড করে রাখে, যদি একশো গ্রাম দুধ কম হয় গাড়ির ভাড়া সহ রিটার্ন ফেরত নেবো।
আচ্ছা, আপ ডাউন ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন সুজন ভাই?
এ ছোট করে দাম কয় দেবো?
ছোট করে দাম চাবেন। জি ভাই,
ছোট করে যদি যখন আপনি রিকোয়েস্ট করলেন এই গাড়িটা ছোট করে দাম চাইলবার ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার, বাইশ লিটার দুধ, সাথে সুন্দর একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
জি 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 জি। আর গাভীটা দাঁতে কিন্তু দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা গরু ভাই।
বকনা গরু।
দেখেন এরকম একটা বকন কিনতে লাগতেছে এক লাখ আশি হাজার নব্বই হাজার টাকা ভাই।
জি, আর আপনি দুধের, জি ভাই জি, আর আপনি গাভী গরু দিচ্ছেন দুই দাঁতের।
সময় তো দুই লাখ টাকা দিয়ে একটা বকনা কিনা লাগে। গাভী আছে, বাচ্চা আছে, দুধ আছে, প্লাস গরু দুই দাঁতের গরু, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা, খুব পারফেক্ট।
চারদিকে যাতে মানে খুব পারফেক্ট।
যে দর্শকে আসবে দেখবে শুনবে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি। আমার বাসায় এসে দুদিন থাকবেও নেই, থাকি থাকি সকাল বিকাল দুধ দহন করে দেখি শুনি কথা কাজ মিল হলে উনি দুইটা কম বেশি দাম দর করে যেতে পারবে।
দুই লক্ষ পঁচিশ নিতে পারবে। দাম চাইছেন দুই লক্ষ পঁচিশ হাজার।
জি জি
আচ্ছা, বাইশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা, উলান পালান দেখবে, গাভী দেখবে, দাঁত দেখবে, জাত দেখবে, দেখে সব দিক যাচাই করে নেবে।
জি জি জি। জাত জাত মানে গরুটা খুবই সুন্দর গরু ভাই।
জি জি
এর উপর আর মানে এক নাম্বার দুই নাম্বার যে দুইটা গরু দেখাচ্ছে ভাই, বুঝছেন, যে কোনো দর্শক ভাই যদি জোড়া ধরলে আমার মনে হয় তার জন্য পারফেক্ট হবে।
জি জি জি, সাইড করে দেন সুজন ভাই। চলেন সর্বশেষ তিন নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে সুজন ভাই আবার কি গাভী নিয়ে আসছেন ভাই? আনকমন একটা গাভী, এটা কি জাতের?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি।
ভাই আপনি তো কোনো ইন্ডিয়ান গরু সংগ্রহ করতে দেখি নাই ভাই, আবার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
এখন আবার মনে করেন যে ওখানে বর্ডারে কোনো ই হচ্ছে তো, এখন মনে করেন বর্তমানে এখন একটু নিয়ন্ত্রণে চলে আছে।
জি,
মাঝে কিছুদিন বর্ডারে আমার যাওয়া আসা করা বন্ধ ছিল।
সাথে এটা কি বাচ্চা আছে ভাই?
বাচ্চাটা হচ্ছে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে ভাই মাশাআল্লাহ।
জি জি। মার জাতি পাস, মার থেকে আরো পার্সেন্টেজ ভালো পাস।
উলান পালান দেখাচ্ছিলাম দর্শক ভাইদের, উলান পালান তো ভালোই ভাই।
উলানো আছে, দুধও আছে ভাই।
দাঁতে কয়টা?
এটা চার দাঁত দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেশ।
আচ্ছা, দর্শকরা দেখেন উলান দেখাচ্ছে না আমরা,
উলান যা দেখতেছেন ভাই সম্পূর্ণ দুধ, দোয়া দিলে একদম চিটি হয়ে যায়।
সম্পূর্ণ ধানের চিটার মতো চিটে হয়ে যাবে।
জি জি জি
এক কথায় যে বেলুনে হাওয়া থাকার পরে ফোঁটা করে দিলে যেরকম চুপসে যায়,
জি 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 জি। বেলুন যেরকম ফোটা দিলে যেরকম চুষে যায়, এরকম একদম বকন গরু হয়, দোয়ানির পরে একদম বকনা গরু হয়।
বকনা গরু হয়ে যায়।
জি জি।
আচ্ছা, চামচুয়াগুলো কেমন পাতলা সুজন ভাই?
চাম চোষা খুব পাতলা ভাই, একদম রসুনের চোষা। আরে দেখেন আমি গরুটা লাড়ি দেখা দিচ্ছি, আপনি দর্শকের দেখান। মানে এইসব গরু তো বাইরে বাইকার অভ্যাস নেই, বুঝছেন?
জি
সব গরুগুলো আছে খামারের ভিতর থাকে, মানে বাইরে মশা মাছি লাগছে জন্য গরুগুলো একটু লাফালাফি করতে। দর্শক ভাইরা মনে করবে হয়তো বড় এত বড় গরু মনে হয় লাত্তি মারবি, এই জন্য আমি নিজে হাত দিয়ে দেখেন লাড়ি দেখা দিচ্ছি, আপনি দর্শকের দেখান।
জি
একটা ইট বিষ কিচ্ছু করবে না ভাই। দেখেন উলানে কত জায়গা দেখছেন, এই এই গরুগুলা কিন্তু ঠেক দেয়নি ভাই, ঠেক দিলে উলানে আরো জায়গা হবে।
জি মাশাল্লাহ, আরো জায়গা হবে।
এখন বর্তমানে আমি পঁচিশ লিটার দুধ পাচ্ছি। আশা জি জি আশা করতেছি এই গাভীগুলোর আরো দুধ বাড়বে ভাই।
পঁচিশ লিটার। সুজন ভাই জার্সি গাভিতে কখনো দুধে ফাঁকি দেয় না।
জি জি। আর জার্সি গরুলি যারা কাজ করতেছে তারা জানে ভাই, আসলে জার্সি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, কত কিরকম গেট আপ কিরকম মান দেখলে বুঝতে পারবে।
জি জি জি
পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি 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 ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে সুজন ভাই? আচ্ছা, এটা তো দাম থাকবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে, দাম দর করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক কথা বলার সুযোগ থাকবে।
হালকা কিছু সম্মানে করা যায় ভাই, আহামরি কিছু না।
জি, হালকা কিছু সম্মানী করে।
আর মানে যে ভাই আসো কেন আসি যায় যদি কয় আমি দুই হাজার দিলাম না, সেই হিসাব আলাদা, বুঝছেন?
হুম, জি
আসি দর দেখি শুনি যাচাই বাছাই করে একটা লোক যদি লিসাই দুধ করে আমি দুই হাজার দিলাম না, সেই ক্ষেত্রে আলাদা।
সেক্ষেত্রে আলাদা।
কিন্তু ওই আমর দরদাম করা যাবে না ভাই, বুঝছেন? আমি কিন্তু দাম ওই এক্সেস দাম চাই গরু বিক্রি করিনি ভাই, আপনিও জানেন, সবাই জানে।
জি
দর্শক ভাইরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে ওনারা জানে যে আমি দাম চাই ছোট করি, কিন্তু আমি দাম বেশি আমরি দাম চাইনি।
আচ্ছা, তো আজকে সর্বশেষে দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি সীমিতভাবে কিছু বলতেন ভাই।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে যেখান থেকে যাই কিনবেন অন্তত সরজমিনে আসার চেষ্টা করবেন।
জি,
সরজমিনে আসি যদি আপনি গরু বাচ্চা দুধ সবগুলো যদি অ্যাডজাস্ট করে যদি দেখি শুনি যাচাই বাছাই করলেন, এটা আপনার জন্য পারফেক্ট, আমার জন্য পারফেক্ট।
আপনার জন্য পারফেক্ট হবে মাশাআল্লাহ।
জি জি জি, যেহেতু সবারই কষ্টের টাকা ভাই, এই এই গরুর সেক্টরটা হচ্ছে টাকা ছাড়া তো কেউ দেয় না।
জি
আমিও যেরকম টাকা দিয়ে কিনলে আসি, দর্শক যে ভাই নিবি উনিও কিন্তু টাকা দিয়ে নিবি।
জি, টাকা দিয়ে নেবে। জি,
যদি উনি টাকার ব্যথা থাকে উনি মনে করেন আসবে, আসি গরু দেখি গরু দেখি দোয়া দেখি শুনি দরদাম করে নিয়ে যেতে পারবে।
সর্বশেষে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম সুজন, হামজা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান ভাই।
খামারের অবস্থা। আচ্ছা, Mobile number,
Mobile number zero one double seven eight zero six eight four two nine, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি। আর দর্শকের বা দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যেই গরু কিনবেন গরু দেখি ফোনে দেখি দরদামে যদি আপনার সাথে আমার মেলে, বেটা সালের মতন বায়না করতে হবে, বায়না না করলে কিন্তু গরু থাকে না।
জি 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 জি,
এখন আপনি করছেন আমি বায়না দিচ্ছি দিচ্ছি আর একজন ফট করে পাঁচ হাজার বায়না দিয়ে দিচ্ছে, তাহলে আমি
সেক্ষেত্রে গাভী পছন্দ হলে অবশ্যই বায়না করতে হবে।
বায়না করে রাখতে, আমার কাছে দশ টাকা হলেও বায়না করে রাখতো, দশ টাকা বায়না করে রাখবো, আপনার গরু সাইড করে রাখবো।
জি
আর বায়না করবেন না, আরেকজন বায়না দিবি তখন কবি সুজন ভাই না আপনি আমার তো না দুই হাজার বেশি পাইছেন ভাই, ঠিক আছে দুই হাজার কিন্তু আপনি আমার তো চাইলে পাইতেন, কিন্তু আপনি গরুটা আর এক জায়গায় সেল দিয়ে দিলেন ভাই, বায়না ধরলেন কিভাবে, এটাই তো।
জি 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 জি
কিন্তু আপনি দশ টাকা বায়না করে রাখবেন, গরু সাইড করে রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি জি, আজ এই পর্যন্ত ভাই,
সময় দিলেন মূল্যবান, ভালো থাকবেন সুজন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।